আমার পোলা পাইনে গ্লকে ভালোর ভালা খারাপ একের মাল পাতি রেডি স্টকে, giving shout out to Sorta, I'm from the south zone.
না যাক, দেওয়া যাক, সানগ্লাস দেখা যায় না, আমরা তো নাসা বিশেষজ্ঞ হয়ে গেছি, বুঝেন নাই? আমি জানি বাংলাদেশে কলা কৌশলটা নাসা বিশেষজ্ঞ, এখন দিয়ে আমাদের ন্যাশনাল টিম প্লেয়াররা নাসা বিশেষজ্ঞ হয়ে গেছে। খেলায় না মন দিয়ে ওনারা এখন মন দিয়ে ফেলছে নাসা বিশেষজ্ঞ হওয়ার জন্য, যে কিভাবে রকেট বানানো যায়। আপনারা কি রকেট বানাবেন বাংলাদেশের জন্য? একে তো আপনারা মানে খেলা পারেন না, দুই আপনার রকেট বানানোর জন্য তৈরি হয়ে গেছে। বাবা বাবা কি চমৎকার বাবুরা, তোমরা দে মাঝে মাঝে মনে হয় যে কলা কৌশলের মতো তোমরাও নাসার মধ্যে ফাটা দেওয়ার দরকার। ওই যে বাংলাদেশে কিছু কলা কৌশল করে নাসায় ফাটাইছে না পোলা হয়নি, তো তোমরা এইভাবে নাসার মধ্যে ফাটাই দেওয়া দরকার। তোমরা খেলা বাদ দিয়ে, তোমরা খেলা মনোযোগ না দিয়ে তোমরা প্রথম ম্যাচ হারছো, তোমাদের লজ্জা নাই। তোমরা তো প্রথম ম্যাচ হারছো, তোমাদের লজ্জা নাই। তোমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের রিপোর্ট করা হয়, তোমাদের একটু মনের মধ্যে গিয়ে আসে না যে আরে আমরা হারছি, আমরা খেলায় মনোযোগ দিই। তা না করে তোমরা কি করছো, তোমরা নাসায় চলে গেছো যে তোমাদেরকে নাসা বিশেষজ্ঞ হিসেবে, তোমাদেরকে বৈজ্ঞানিক হিসেবে বা নাসা ইয়ে করবে, যোগদান করবা নাসার মধ্যে। তো খেলাধুলা ছাড়ি দাও না, বাংলাদেশের টিয়া কেন নষ্ট করো তোমরা বাবুরা? কিনলে তোমরা বাংলাদেশের টিয়া নষ্ট করো, আরে কও কি কারণে নষ্ট করো? এই যে বাংলাদেশের খেলা তোমরা নষ্ট করতে আসো, তোমাদেরকে একটু লজ্জা লাগে না? তোমাদেরকে লজ্জা লাগে না যে বাংলাদেশের টিয়াগুলো তোমরা নষ্ট করতে আসো? তোমরা নাসা বিশেষজ্ঞ হইতে যদি চাও তো তোমরা নাসা নিয়ে পড়ে থাকো না, তোমরা নাসার মধ্যে একবার যোগদান করো বৈজ্ঞানিক হিসাবে। বাবু রে তো দেইয়া যা না, ওই যে হেতাকো কারণে চশমাটা লাগাইতে হইতেছে, সানগ্লাসটা দিতে হইতেছে, তার নাসা বিশেষজ্ঞ হয়ে গেছে। খেলা বাদ দিয়ে তারা নাসা চা। আজকে হেতাকো দ্বিতীয় ম্যাচ, তারপরে তৃতীয় ম্যাচ, মানে ঠোক হার জিতে এটা হেতাকো বিষয় না, প্রস্তুতিমূলক বিশ্বকাপ দেখতেছি আমরা। তারা নাসা বিশেষজ্ঞ হবে, এটা তো বাংলাদেশের পুরাতন ইতিহাস। বাংলাদেশে তারা বিশ্বকাপে গেলে তারা ট্যুরে যায়, সবাই মিলে ঝিলে পরিবার লয়, আত্মীয় স্বজন গোষ্ঠী গাছি আর যা আছে চোদ্দ গোষ্ঠী লয়ে তারা নাসা বিশেষজ্ঞ হিসেবে যাইতে আছে। যদি আর কেউ তা হেডেরই নাসা হেডেরই আইরিস দিলে হেডেরই লই যা তোরা নাসা বিশেষজ্ঞ হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা। আরো কি কি যে তোরা দিয়ে বিয়ে খেলা প্রস্তুতিমূলক বিশ্বকাপ এরকম আরো সামনে তাইতে আছে, এটি খেলতে খেলতে তোরা আর আরো কত কিছু যাবি, আমরা আরো কত কিছু তো করতে চাইম, আমরা কত কিছু তারা দেখুম মানুষে, এটা আমরা ভবিষ্যতে ধরে রাখতে হইব। তো কংগ্রাচুলেশন, আপনারা নাসা বিজ্ঞানী হয়ে গেছেন এত তাড়াতাড়ি। তো আপনাদেরকে আমাদের তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ।